ঠিক এই সময়ই কেন পাকিস্তানে বোমা বিস্ফোরণ, তাও আবার রাজধানী ইসলামাবাদে? এটি ইসলামাবাদের সেই স্থান যেখানে কিছুক্ষণ আগে একটি শক্তিশালী বিস্ফোরণ ঘটেছে, যা পুরো পাকিস্তানকে কাঁপিয়ে দিয়েছে। এই বিস্ফোরণ উদ্বেগজনক, কারণ এটি ঘটেছে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে। সেই ইসলামাবাদে যেখানে এই মুহূর্তে শ্রীলঙ্কার ক্রিকেট দল অবস্থান করছে। এছাড়াও সেখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বক্তা সম্মেলন চলমান। এই বিস্ফোরণের সময়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ঘটনার ২৪ ঘণ্টার মধ্যেই ভারতের রাজধানী দিল্লিতেও বিস্ফোরণের ঘটনা দেখা গেছে। ইসলামাবাদের যে স্থানে বিস্ফোরণটি ঘটেছে, সেটি হল ইসলামাবাদের জি-11 সেক্টর। এই সেক্টরে কাচেহারি বা আদালত এলাকা রয়েছে, যেখানে সব সময় প্রচুর সংখ্যক উকিল সাহেবদের উপস্থিতি থাকে। এই জায়গাটি পুলিশ লাইন্স সদর দপ্তর থেকে মাত্র ১ থেকে ১.৫ কিলোমিটার দূরে। এখান থেকে ইসলামাবাদের রেড জোন ৮ থেকে ৯ কিলোমিটার দূরে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস সহ রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, সুপ্রিম কোর্ট এবং পার্লামেন্ট ভবন অবস্থিত। ইসলামাবাদের এই হামলা অনেক কিছু বদলে দিতে যাচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, ইসলামাবাদের এই হামলা একটি সতর্কবার্তা। এই মুহূর্তে পাকিস্তান যুদ্ধাবস্থায় রয়েছে। আমি আপনাদের একটি পূর্বাভাস দিচ্ছি, আজ রাতেই আমরা একটি বড় ধরনের অভিযান দেখতে পাব। পাকিস্তানের যুদ্ধবিমানগুলো আবারও আফগানিস্তানে আঘাত হানার জন্য প্রস্তুত এবং এবার আপনি আফগানিস্তানের রাজধানী কাবুল থেকেও ধোঁয়া উঠতে দেখবেন।
ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী খবর জানতে আমাদের সাথেই থাকুন।